এসেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদের কি নামাজ হবে মাগরীবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে স্বামীর পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি গুণা হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে নিয়ে কি আকিকা দেওয়া যাবে আমি ছোট থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা করে যায় এটা কি সত্যি বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে চলুন তাহলে আর কথা না বাড়ি আমরা প্রশ্ন উত্তরে চলে যাই সরাসরি স্নিগ্ধ সকালে এর থেকে আপনি লিখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আহ ফু দিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচ গুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা ইসলাম এবং সংশোধন করুন সুরমা লিখেছেন স্বামীর পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি গো হবে থেকে যদি আপনি না বলে টাকা নেন অল্প হোক আর সাধারণত আপনি আপনার স্বামীর পকেট থেকে তার মানি ব্যাগ থেকে বা তার অন্য জায়গা থেকে প্রয়োজন মতো টাকা নেন সংসারের খরচের জন্য অথবা আপনার একান্ত প্রয়োজনে এগুলো স্বামী জানেন এবং তার মনোসম্মতি আছে এরকম যদি হয় তাহলে তো আপনি নিতেই পারেন আর যদি এই সংসারের জন্য নয় বরং আপনার নিজের জন্য নেন এবং সেটা স্বামীর অজান্তে তিনি জানলে হয়তো আপনাকে প্রশ্ন মুখোমুখি করবেন অথবা কেন নিয়েছেন জিজ্ঞেস করবেন অথবা তিনি যদি জানেন যে আপনি নিজের সঞ্চয়ের জন্য বা নিজের অন্য কোনো কাজের জন্য তার সংসারের কাজ অন্য কোনো কাজের জন্য নেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়জ হবে না কারণ ইসলাম স্বামী স্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টকে আলাদা আলাদা করে দেখে অতএব এই বিষয়গুলোকে আমরা গুলি ফেলার কোনো সুযোগ কিন্তু নেই জান্নাতের ফিরে আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করবো যদি সে আপনার খুব বেশি করে তাহলে নাকি তাকে তার মতো দিব সেক্ষেত্রে আলতো ভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সে জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে পিচের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ত নামাজের যে নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই জহির ভাই এআর ডি লিখেছেন সুদভিত্তিক ক্ষুদ্র ঋণ নিয়ে কি আকিকা দেওয়া যাবে আকিকা দেওয়া একটা ইবাদত এবং ভালো কাজ কিন্তু সে ভালো কাজ করতে গিয়ে যদি আপনি সুদে লোন নেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এর কারণে সবের পরিবর্তে আপনার আরো গুণা হবে কারণ সুদ ইসলামের সবচেয়ে ভয়াবহ হারাম কাজ হারাম উপার্জনের মধ্যে সবচেয়ে ভয়াবহ হলো অন্যান্য হকের পরেই সুদের যে উপার্জন সেটি অতএব সুদ ভিত্তিক যে ঋণ আপনি গ্রহণ করছেন সেটি দিয়ে যদি আপনি আকিকা দেন তাহলে আপনি পরিষ্কার কবিরা গণনা করেছেন আকিকা দেওয়াটা ফরজ অজীব নয় কিন্তু আপনি একটি নফল কাজের জন্য একটি ফরজ কাজ লঙ্ঘন করেছেন বিষয়টা অত্যন্ত ভয়াবহ এবং কোন অবস্থাতে এটা জায়েজ হতে পারে না তানজিম যারা বেড়ে আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা গাছের নিচে হাঁটলে নাকি মেধা করে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি তো নেই এবং করোন ভ্যাবিসের আলো করে এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা নাম জানি না তবে কোরোন ভ্যাবিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নাই বরং বৈজ্ঞানিকভাবেও তুমি খেলে ব্রেন কমে যায় মেথা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়ে আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোন বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তাহলে ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার জানে এবং আমি অন্তত পর্যন্ত দেখিনি তো একজন মুসলিম সাধারণত ধারণা প্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোন কথা বা কোন বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না ফাতিমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে দিন সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তীতে চল্লিশ দিন কাপড় থাকে সে কাপড়গুলো যদি আহ না ফাঁকা থাকে রক্তদিত থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র করে পড়তে পারবেন এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবে রিজন হাসান তসলিম তাসিন আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজন দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো হবে আর জায়গা প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সোনাতালা প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সন্ন্যাসীটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এই দোয়া অর্থ কোন দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটা যাদের নেখাত বৃদ্ধি চাই তার জন্য আমরা লাগাসত দোয়া করব আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে নেকহাত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেটা আমরা করতে পারি কিন্তু অমুকের হায়াত থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়ায় দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পরেই জামাতটা কমে তাকে বাড়িয়ে দিতে হবে হৃদয় আপনি লিখেছেন মাগরিবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে মাগরিবের জামাতের ঠিক আগ মুহূর্তে যদি হয় সূর্য ডুবছে ডুবছে তখন করা যায় হবে না সূর্য ডুবে গেছে বায়ু রক্ত হয়ে গেছে তারপর চাইলে আপনি কাজা করতে পারেন যদি সুযোগ থাকে আর না হলে আসরের সরি সূর্য ডুবার যথেষ্ট আগে ধরুন সূর্য ডুবার পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে আপনি আসরের নামাজ কাজা দেখা সেটি পড়লেন সেটি আদায় করতে পারেন কোনো সুবিধা নেই সারি আপনি রেখেছেন আমার সন্তান গর্বে মারা গিয়েছিল তার আকি কাকি দিতে হবে বিচার দিবসে আমার এই সন্তানকে কি তার বাবার পরিচয়ে ঢাকা হবে আপনার সন্তান যিনি গর্বে মারা গিয়েছেন আল্লাহ তালা তার কষ্ট আপনাকে শৈবার শক্তি দান করুন গর্বে মারা গেলে সে সন্তানের আকিকা দেওয়ার কোনো প্রয়োজন নেই আকিকা দেওয়ার পর সপ্তম দিন পর্যন্ত থাকলে তখন সরি জন্মের পর সপ্তম দিন পর্যন্ত থাকলে তখন আকিকা দেওয়ার প্রশ্ন আসবে আর অবশ্যই কেমন দিবসে হয়ে তাকে তার বাবার সাথে সম্বন্ধ করে ডাকা হবে ইনশাআল্লাহ তার ফাহমিদা ইউসা এর দিকে আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি আবুন ফাহমিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করুন আমরা দোয়া করি মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবলের যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করুন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা আরও কেয়ার ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জমজমে পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে হাজরা খেজুর খাওয়ার চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা আপন ধুয়ে আর শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধ হওয়ার প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং সেই সাথে আল্লাহ তালা আপনাকে এবং সন্তানকে যেন সবর এর তাফিক সেটা আমরা করছি শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সন্ন্যাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর সন্ন্যাসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ের নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে গুলি করে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক ওজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাসে করে উজু করবেন শুধুমাত্র ওজুর যে পা ধোয়ার কাজটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করেন। আপনি ওয়াশরুম থেকে বের আসার সময় পাও দুই বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হলো হল সম্মত গোসল অর্থাৎ গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে করে আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু সম্মত না হওয়ার কারণে গোসলটা কারণে আপনি আলাদা সব পাবেন না আহ সুন্দর আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিনবার কুলি করা এবং গড় করে গুলি করা যদি রোজাদার না হন রোজা হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজা না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দিবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে নাক ঝাড়বেন তো এই কাজগুলো করে আপনি গোসল সম্পন্ন করবেন গালিব আহমদ দাসক লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন কি নামাজ হয় মা বোনরা কতটা বসে নামাজ আদায় করেন যায় না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ারে বসে তারা নামাজ আদায় করেন একান্ত আপনার সেরকম শরিয়াত আপনার এলাও করতে পারে সে পরিমাণ মাজুর হওয়া ছাড়াও তো মামুন হোক আর পুরুষও যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায় বসে বসে ফল তো নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তেল নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থতার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সবও কম হবে না নামাজও হয়ে যাবে ইনশাল তার আল্লাহ তালা আমাদের সবাইকে সে পর্যন্ত ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদ রাখুন জজাকুম আসসালাম